প্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আজ আমি সেকেন্ড সেমিস্টারের জিওগ্রাফির পরবর্তী সিলেবাস যেটা রয়েছে তোমাদের, তো ওই সিলেবাসটা আলোচনা করব। অর্থাৎ হিউম্যান জিওগ্রাফির যে সিলেবাস রয়েছে সেই হিউম্যান জিওগ্রাফি সিলেবাস আলোচনা করব। অর্থাৎ এটা আমার পার্ট 2, ঠিক আছে। পার্ট 1 যারা না দেখেছ, ফিজিক্যাল জিওগ্রাফি আমি আলোচনা করেছি, অর্থাৎ ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এই সিলেবাসটা অবশ্যই দেখে নেবে। ডেসক্রিপশানে দেখো, ওপেন করে এই সিলেবাসের আলোচনার ক্লাসের লিঙ্কটা দেওয়া রয়েছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নাও। আজকের আমরা পরবর্তী যে সিলেবাস তোমাদের আমার যেটা রয়েছে, তো তোমাদের ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি এই সম্পর্কে আলোচনা করব, কি কি পড়তে হবে এই সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে পার্ট 2। আবারও বলছি, পার্ট 1 যারা না দেখেছ তারা অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো দেখো এখানে কি বলা রয়েছে, ফুল মার্কস 12, এই ফান্ডামেন্টাল অফ জিওগ্রাফির থেকে 12 নাম্বার রয়েছে। আর এখানে দেখো আওয়ার্স 16, অর্থাৎ 16 ঘন্টার মধ্যে তোমাদের এই হিউম্যান জিওগ্রাফি কমপ্লিট করতে হবে। হিউম্যান জিওগ্রাফি মানে কি? মানবীয় ভূগোল, মনে রাখে, মানবীয় ভূগোল, মানবীয় ভূগোলকেই কিন্তু হিউম্যান জিওগ্রাফি বলা হচ্ছে এখানে, ঠিক আছে। হিউম্যান জিওগ্রাফির বাংলা মানে দেখো কোর্স কোড, এটা তোমাদের কোডটা এটা GGR অর্থাৎ জিওগ্রাফি, কোর্স টাইপটা থিওরি। এখানে তোমাদের কি পড়তে হবে দেখো, sub topic fundamental of human geography. এখানে দেখো কি পড়তে হবে, ইউনিট 1, 2, 3 এরকম করে দেওয়া রয়েছে। টোটাল তোমাদের এই হিউম্যান জিওগ্রাফিতে 4টা টপিক পড়তে হবে। 4টা টপিকের মধ্যে অর্থাৎ 4টা ইউনিট পড়তে হবে, ঠিক আছে। টপিক মানে ইউনিট বা অধ্যায়, যেই বলো না কেন, এগুলোকে অধ্যায় হিসাবে ধরা হয়। প্রথম অধ্যায় ইউনিট 1, দেখো ইউনিট কন্টেন্ট আওয়ার, অর্থাৎ প্রথম অধ্যায় তোমাদের 12 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। দেখো কি বলা রয়েছে, সেকেন্ডারি অ্যাক্টিভিটিস ইন্ডাস্ট্রি। দেখো এখানে বলা রয়েছে দ্বিতীয় স্তরের কার্যাবলী, যার মধ্যে ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্পাঞ্চল সম্পর্কে তোমাদের পড়তে হবে। তাহলে শিল্পাঞ্চলটা কিন্তু দ্বিতীয় স্তরের কার্যাবলীর অন্তর্গত। এই রিলেটেড আবার কী কী পড়তে হবে দেখো, ক্লাসিফিকেশানস অফ ইন্ডাস্ট্রি অর্থাৎ শিল্পের শ্রেণীবিভাগ, factors of responsible for industrial location, production wise distribution patterns of industrial leading to countries world wide export India, অর্থাৎ আমাদের যে ভারতের যে সকল শিল্পগুলো কীভাবে বিদেশে আমদানি করছে, রপ্তানি করছে, সেই সম্পর্কে পড়তে হবে এখানেও সুদা এটাই বলা রয়েছে তারপরের টপিকটা, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট এখানে কি বলা রয়েছে, এতে দেওয়া রয়েছে agro based food processing industry, অর্থাৎ এগ্রো মানে কি এখানে কৃষিজ ভিত্তিক শিল্প, ঠিক আছে। তার মধ্যে কি ফুড অর্থাৎ খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প সম্পর্কে পড়তে হবে। বিতে দেওয়া রয়েছে সি বেসড অর্থাৎ হচ্ছে তোমার এর আন্ডারে কমার্শিয়াল ম্যারাইন ফিশিং, অর্থাৎ মৎস্য শিল্প সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, এগুলো এই যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, মৎস্য শিল্প, এগুলো কিন্তু মানে কিভাবে বিদেশে আমদানি করছে, রপ্তানি করছে, হ্যাঁ, সেই সম্পর্কে ডিটেলস পড়তে হবে। তারপরে দেখো সিতে দেওয়া রয়েছে কি, দেখো ফরেস্ট বেসড অর্থাৎ পেপার ইন্ডাস্ট্রিজ, কাগজ শিল্প সম্পর্কে পড়তে হবে। এখানে কাগজ শিল্প সম্পর্কে পড়তে হবে। ফরেস্ট বেসড অর্থাৎ বনজ ভিত্তিক শিল্পের মধ্যে এটা কীভাবে কাগজটা আমদানি করছে, রপ্তানি করছে, এই সম্পর্কে পড়তে হবে বিদেশের বাজারে। দেখো তারপরে দেখো মেরানি বেসড, মেরানি বেসডের মধ্যে কী পড়তে হবে? মেটালিক, যার মধ্যে iron and steel, non metallic অর্থাৎ হচ্ছে ধাতুজ অধাতুজ যে সকল শিল্পগুলো রয়েছে, ঠিক আছে, তার মধ্যে হচ্ছে আয়রন স্টিল অর্থাৎ লোহা এবং স্টিল। তারপর হচ্ছে নন মেটালিক, এর মধ্যে রয়েছে কি পেট্রোকেমিক্যাল, ঠিক আছে, অর্থাৎ পেট্রোলিয়াম শিল্প সম্পর্কে পড়তে হবে। নেক্সট দেখো এখানে কি বলা রয়েছে, ইতে পড়তে হবে এই সেকেন্ডারি অ্যাক্টিভিটি ইন্ডাস্ট্রির অন্তর্গত ম্যানুফ্যাকচারিং বেসড অটোমোবাইল শিল্প সম্পর্কে পড়তে হবে ম্যানুফ্যাকচারিং শিল্পের মধ্যে। এই নিয়ে টোটাল তোমাদের ইউনিট ওয়ানের সিলেবাস সেকেন্ডারি অ্যাক্টিভিটিস ইন্ডাস্ট্রির অন্তর্গত, অর্থাৎ দ্বিতীয় স্তরের কার্যাবলীর অন্তর্গত। এখানে দেখো ইউনিট টুতে পড়তে হবে যেটা টেরিটরি অ্যাক্টিভিটিস। দেখো কি বলা রয়েছে টেরিটরি অ্যাক্টিভিটিসের অন্তর্গত ডেফিনেশান, ক্লাসিফিকেশান, কেস স্টাডি। তারপরে দেখো trade, transport service, communication, tourism, অর্থাৎ টেরিটরি অ্যাক্টিভিটিস মানে কি, যে মানে ভ্রমণ শিল্প, তারপরে হচ্ছে এক্সপোর্ট আর হচ্ছে ইম্পোর্টের যে শিল্প, সেই সমস্ত সম্পর্কে পড়তে হবে। Definition and classifications of case study, এদের মধ্যে হ্যাঁ কেস স্টাডি পড়তে হবে, তার সংজ্ঞা পড়তে হবে, হ্যাঁ ট্রেড, ট্রান্সপোর্ট ইত্যাদিগুলো কীভাবে ট্রান্সপোর্ট হয়, সড়ক পথে পরিবহন কীভাবে হয়, জলপথে পরিবহন কীভাবে হয়, এই সম্পর্কে পড়তে হবে যাবতীয়। নেক্সট ইউনিট থ্রিতে পড়তে হবে কোয়াটারনারি অ্যাক্টিভিটিস। আচ্ছা, কোয়াটারনারি অ্যাক্টিভিটিসের মধ্যে কী কী পড়তে হবে? Nature and characteristic of information and communication technology, ICT based, ঠিক আছে, industries, research and development, R&D যেটাকে সংক্ষেপে বলা হয়, বেস্ট ইন্ডাস্ট্রিজ, অর্থাৎ টেকনোলজি নির্ভর যে সমস্ত শিল্পগুলো গড়ে উঠেছে সেই সম্পর্কে পড়তে হবে এবং গবেষণা ভিত্তিক যে সমস্ত শিল্পগুলো গড়ে উঠেছে সেই সম্পর্কে পড়তে হবে। Unit 4 quaternary activities, roles and specialize তারপরে দেখো ডিসিশান মেকার, অর্থাৎ তোমাকে যে সমস্ত যুক্তি নির্ভর শিল্প এক কথায় বলতে পারো, সেই সমস্ত শিল্পগুলো সম্পর্কে পড়তে হবে। কনসাল্টিং, পলিসি ফর্মুলাস, ঠিক আছে, শিল্প গড়ে উঠতে কী কী প্রয়োজন, কী কী যুক্তি গ্রহণ করতে হয় বা সিদ্ধান্ত নিতে হয় সেই সম্পর্কে পড়তে হবে। তার বাংলা মানেগুলো এবং ডিটেলস টপিকটা সাইডে দেওয়া রয়েছিল, দেখতে পেয়েছো। এই ছিল টোটাল তোমাদের Human Geography সিলেবাস। এইগুলো পড়তে হবে তোমাদের সেকেন্ড সেমিস্টারে। এরপর নেক্সট পার্ট 3-তে আমি যেটা আলোচনা করে রেখেছি, দেখো থিওরির অন্তর্গত জিওগ্রাফি অফ ইন্ডিয়াতে কী কী পড়তে হবে সেই সম্পর্কে আলোচনা করা রয়েছে। সমস্ত ক্লাসগুলো দেখো এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে প্লেলিস্ট আকারে। আর এছাড়া তোমাদের এই চারটা টোটাল পার্টে আমি প্র্যাকটিক্যাল নিয়ে টোটাল চারটা পার্ট হচ্ছে, চারটা সিলেবাস হচ্ছে, হ্যাঁ, আলাদা আলাদা টপিক ওয়াইজ একসঙ্গে আবার ভিডিও বানিয়ে রেখেছি লং ভিডিও আকারে, 1 থেকে 1.5 ঘন্টার ভিডিও, চাইলে সেটাও দেখতে পারো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লাব সেভ রাখবে প্রত্যেক দিন তোমাদের সমস্ত প্রকার সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য।